মোহতারাম হাজরিন, ইন্টারনেট বের হয়ে অবস্থা এমন হয়েছে, আলোচনা যে কোন বিষয়ে করব বড় একটা চিন্তার বিষয়। ওয়াজ শুরু করলেই কয় হুজুর এটা তো সকালে শুনেছি, আর একটা করলে কয় হুজুর এটা দুপুরে শুনেছি, আর একটা করলে কয় হুজুর এটা তো আস্তে আস্তে শুনছি। আর মানুষের স্বভাব কুল্লু জাদিদিন লাজিজ, প্রত্যেক মানুষই নতুনের পাগল। বউ একটা আছে, যদি নতুন আরেকটা থাকে আরো ভালো, আরেকটা হলে তো আরো ভালো, আরেকটা হলে তো কথাই নাই। কথা বলেন ঠিক না? আমি আস্তে আস্তে বলবো, অন্যান্য মাহফিলে আমি একটু জোরে বলি, শ্রোতারা আস্তে বলে। আজকে একটু উল্টা দেখা যাক ইনশাল্লাহ। আমি আস্তে বলবো, আপনারা একটু জোরে কথা বলবেন, ঠিক আছে? মোহতারাম হাজরিন, সবাই নতুনের পাগল। এক লোক বাজি ধরলো, নতুন কোন কথা যদি তাকে শোনানো যায় তাহলে সে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে, নতুন শোনাতে হবে। ও এত বাটপার, যেই এসে শোনায় এটা তো আমি শুনছি, আর একটা শোনালে এটা শুনছি, আর একটা শোনালে শুনছি। আমাদের শ্রোতাদের হুজুর এটাও শুনছি ওটাও শুনছি, আচ্ছা ঠিক আছে তাহলে একটু বলেন তো দেখি, একটু বলেন তো। তাই আর খবর থাকে না। আমাদের চট্টগ্রামে এক মাহফিল করে নামলাম, তো এক শ্রোতা এসে বলছে আলার মৌলবি এর ওয়াজ করে দিয়ে বাজি রে বাজি, মৌলবি এমন ওয়াজ করছে, ওরে বাপরে বাপ, একদম কলিজা করে দিয়েছে। আমি কি পিছন দিয়ে বললাম, ভাই দুই মিনিট একটু বলেন তো কি শুনেছে? হুজুর সেটা মনে নাই, তবে ওয়াজ খুব সুন্দর করছে। তো বলতেছ নতুন কোন কথা যদি শোনাতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে। এখন যেই এসে শোনায় ওইটা তো শুনছি। এক আলেম গিয়ে বললো তোমার আটকাইয়া মোবিল দিতে হবে, নাহলে তোমার কাজ হবে না। তো গিয়ে বলছে ঠিক আছে আমি নতুন একটা বক্তব্য, নতুন কথা শোনাবো, আপনি যদি নতুন হয় তাইলে পুরস্কার দিবেন। বললো হ্যাঁ। লোকজন রেডি করেন, অনেক লোক রেডি করলো। বলল যে নতুন কথা তাইলে শুনেন, আমি আপনার বাপের কাছে পঞ্চাশ হাজার টাকা পাইতাম, কথাটা কি আপনি আগে শুনেছেন? এখন যদি বলে যে শুনেছি তাহলে পঞ্চাশ হাজার দেন, আর যদি বলেন যে শুনি নাই তাইলেও দেন। লোকটা তখন বলল, ওই যে আমি একটা হাদিস পড়েছিলাম বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের সাতশো বান্ন, সুনানে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের একশো আঠারো, মিশকাত শরীফের একশো তিরাশি নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আসমানের নিচে জমিনের উপরে তামাম পৃথিবীর মধ্যে একজন আলেমের মর্যাদা দুনিয়ার সবার চাইতে বেশি, ঠিক না? আলেমের যে কেমন, কোরআন পড়নেওয়ালার ব্রেইন যে কেমন, এতদিন বুঝি নাই হুজুর, আজকে বুঝেছি, আজকে বুঝেছি কোরআন পড়নেওয়ালাদের ব্রেইন যে কেমন। একটা গোপন মিটিং হয়েছে, ইন্টারনেটে আসলো, সিদ্ধান্ত করলো অমুসলিম ইসলামের শত্রুরা মিলে। ঘটনা কি? যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, এই মুসলমানদের সামনে নামাজ ঠিক মতো পড়ুক বা না পড়ুক, ইসলাম পুরাপুরি মানুক বা না মানুক, এই লোকগুলোর সামনে আল্লাহকে গালি দিলে, এই লোকগুলোর সামনে নবীকে কটূক্তি করলে, এই লোকগুলোর সামনে ইসলামের বিরুদ্ধে কথা বললে, এদের মাথা কেন এত গরম হয়ে যায়, ঠিক কিনা? এত গরম হয় ঘটনা কি? পরে এরা বুঝলো, সিদ্ধান্ত নিল যে এটার কারণ হলো মুসলমানরা ছোটবেলায় মাদ্রাসায় আর মক্তবে আল্লাহর কোরআন পড়েছে, ওই কোরআনের নূরের এমন পাওয়ার, ওই কোরআনের বিরুদ্ধে কথা বললেন জিহ্বা ছেড়ে ফেলতে মনে চায়, ঠিক কিনা? বলতে চাচ্ছিলাম, কথা কি বুঝেন?